আচ্ছা, আপনি কি মক্কা শরীফের কথা নাম শুনছেন?
শুনছি, কিন্তু আমি কোনো সময় দেখিও নাই, যাইও নাই।
আচ্ছা, যেহেতু আচ্ছা মুসলমান যেহেতু হইছেন, আপনার কাছে আমি মক্কা শরীফে এসে দাওয়াতটা দিয়ে যাই।
আমার সবাই আটকে রাখতো জিনিসটাতে, আমি যাওয়ার সুযোগ পাইতাম না।
আল্লাহ যেন আপনাকে মক্কা শরীফ যাওয়ার সুযোগ করে দেয়, আপনি যেন ওখানে গিয়ে আল্লাহর ঘর তোয়াফ করতে পারেন। আর অন্তত যেহেতু এই মেয়েটা হাফেজা, তার কাছে যেহেতু আইসা আপনি মুসলমান হয়েছেন, প্রয়োজনে তার কাছে হোক মাদ্রাসা হোক, প্রয়োজন আমার এই মাদ্রাসা আপনি যেভাবে পারেন আমার ছাত্রদের সাথে বৈশা কোরআন শরীফ শিখে ফেলবেন। কি পারবেন?
হুম।
পারবেন তো ইনশাআল্লাহ। বা আপনি যেখানে ভালো লাগে সেখানে পড়তে পারেন, কারণ আপনি তো যে কোনো মাদ্রাসা পড়তে পারেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে? তাহলে ইনশাআল্লাহ আপনার কাছে আমার যে কথা, যে বার্তা, সেটা হলো ইনশাআল্লাহ আজকে থেকে এই কি জানি কেউ নাম জানি কি করলেন, এই তামান্নার আর কোনো সমস্যা যেন না হয়, সকল বদজিন থেকে যেন তামান্না হেফাজত থাকে। কি বলেন?
জি।
হ্যাঁ, ওর মা বাবার সাথে আপনার কোনো কথা আছে?
জি ইনশাল্লাহ। না,
ওরা বলতেছে আমরা কিভাবে বিশ্বাস হবো যে আর তামান্নার কোনো সমস্যা হবে না, এটা ওদেরকে আশ্বাস করেন, বিশ্বাস করেন
ওরা আর ওদের কোনো আর ওর কোনো আর সমস্যা হবে না। আমি দরকার হলে ওরে দেখে রাখতাম, তাও আর কোনো আর সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা অনুভব হয় বা কোনো ঝামেলা হয়, সেটা হেফাজতের মালিক আল্লাহ, আপনি দেখে রাখবেন। তারপরও যদি কোনো ঝামেলা হয় আমি তো আছি ইনশাল্লাহ।
জি।
কি বলেন?
আল্লাহ হইল রহমতের মালিক, আমি হইলাম ওসিলা।
উসিলা, সুন্দর কথা বলছেন। অবতাগু ইলাইহিল ওয়াসিলা। কি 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 আপনার কি?
একটু জানা দরকার, খুবই অসুস্থ থাকে খালি।
আসা আসা আসা, এখানে আসা।
আমারটাও, আমার কাগজ দুবার আছে লাগে, দুজনের একটু দেখবো।
দেখো তো,
আমগো এত অসুস্থ থাকে কেন ছেলেটা, খালি শ্বাসকষ্ট হয়। ওরা তো বলতে পারে কেউ কিছু করছে নি,
দেখেন তো, আর কি লগে না দূরেতে না না কেউ কিছু করছে, একটু দেখেন ফ্যামিলিটা একটু দেখেন তো,
আমি মানুষের দেখবো না, ও ভালো না, ওরে দেখতে ইচ্ছা করে না আমার।
একটু দেখেন পারলেন তো। আল্লাহ কেন বাবা?
ও ভালো ঠিক আছে, কিন্তু ওরে দেখতে ইচ্ছা করে না আমার।
ও মসজিদ মাদ্রাসায় পড়ে,
পড়ুক, তাও আমার দেখতে ইচ্ছা করে না।
আমারও ভালো লাগে না।
আপনার ভালো লাগে, ওরে ভালো লাগে না, ভালো না।
তা আমার কি কেউ কিছু করছে একটু দেখেন না,
না
দেখে দেন, দেখে দেন, একটু দেখে দেন।
কোনো সমস্যা নেই। আমি হুজুরের কাছে সবসময় আসি।
না, আপনাকে কেউ কিছু করে নাই।
ও
বস।
আসেন, বলতে না, আসেন।
তো যাও আলামিন ভাই, এখন তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন ইন্নামাল মুসলিমুনা ইখওয়া, এক মুসলমান অপর মুসলমানের ভাই এবং বোন। ঠিক আছে? তো যাও, এতদিন আপনি ছিলেন অন্য ধর্মের, আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনাকে ইসলাম ধর্ম কবুল করছেন, নাম দিলাম আলামিন। তো যাও, আমার নবীর নামের একটা উপাধি, যে উপাধিটা কাফের মুশরিকেরা নবীকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে সে আলামিন হিসাবে কবুল করেন, আপনি যেন তার সাথে এবং যেখানেই থাকেন না কেন আল্লাহ যেন আপনাকে উসিলা স্বরূপ তাকে হেফাজত করে। ঠিক আছে? ঠিক আছে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তাহলে সে মাদ্রাসা যাবে কোন দিন থেকে? আজকে থেকে না কালকে থেকে বলেন?
কালকে থেকে?
হুম।
আলহামদুলিল্লাহ। তাহলে মাদ্রাসায় কালকে থেকে যাবে, আর কোনো সমস্যা ইনশাআল্লাহ।
হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কালকে থেকে তাহলে যায় পড়বে মাদ্রাসা, আর কোনো সমস্যা হবে না। তাহলে আমাদের আর কোনো কথা বাকি আছে?
না।
ঠিক আছে, ক্লিয়ার?
হুম।
আর আমার সাথে কোনো কথা আছে আপনার?
না।
যাও। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার সামনে যে বোনটি বসা আছে এ হলো একজন হাফেজা, অল্প বয়স, মাত্র 10 বছর বয়স। সে একজন হাফেজা। তার আল্লাহ রাব্বুল আলামিন এখন সে শোনাচ্ছে, 30 পারা হাফেজ হয়ে গেছে, এখন শুনাইতেছে। কি শুনাইতেছে না?
জি।
আচ্ছা, তাহলে এই মেয়েটার জন্য আপনারা দোয়া করবেন। তার সাথে আগে অনেকগুলো জিন ছিল, এখন এই জিনটা আসছে। তো যাও, যারা আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমার মোবাইল নম্বর দেওয়া আছে 01670657537, এটা হলো আমার মোবাইল নাম্বার। এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার নাম mufti abu bakar siddik, আমার চ্যানেলের নাম আবু বকর ঢাকাই ভিজেট, আর আমার পেজও আছে, পেজের নাম হলো mufti abu bakar siddik. তো সুতরাং এছাড়াও আরো কয়েকটা পেজ আছে। আর একটা পেজের নাম হলো আপনার যে ইসলামিক ক্যানভাস। তো এছাড়া যে সকল পেজে আমার অনুমোদিত আছে ওগুলা সবাই চলবে। তবে যারাই আমার সাথে যোগাযোগ করবেন, আমার এই মোবাইল নম্বর সকল পেজে একটাই নম্বর 01670657537। এই মোবাইল নম্বর ছাড়া আপনারা কোনো নম্বর যদি যোগাযোগ করার চেষ্টা করেন তাহলে প্রতারকের হাতে পড়ে যাবেন। কখনো আপনারা এই কাজ করবেন না। আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা মেসেজ, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি নম্বর ইমোতে দিবেন অথবা হোয়াটসঅ্যাপে দিবেন, নয়তোবা আমার মোবাইল নম্বরে দিবেন। কোনো সময় ভয়েস বা মেসেজ পাঠাবেন না। ভয়েস বা মেসেজ পাঠাইলে আপনাদেরকে প্রতারকের হাতে গ্রেপ্তার হয়ে যাবেন। সুতরাং আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে যাবে, পরবর্তীতে আমাকে বললে আর লাভ হবে না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। আর বিশেষ করে ভাই, অনেক প্রবাসের বাইরে আমাকে বিদেশ নেওয়ার জন্য অনেকে ফোন দেন। আসলে আমি এখন আগে যাই না, এখন যাওয়া শুরু করেছি। এই তো ইনশাল্লাহ আজকে হলো 28শে এপ্রিল, ঠিক না? 28শে এপ্রিল, 2 মে ইনশাল্লাহ আমি চীনে যাচ্ছি ইনশাল্লাহ। এখন থেকে ট্যুরে শুরু করে দিয়েছি ইনশাল্লাহ। যারা প্রবাস বাইরে আগে নিতে চাইছেন, আমি যাই নাই, এখন থেকে যাওয়া শুরু করেছি ইনশাল্লাহ। চীন থেকে আবার 6 তারিখে রিটার্ন আসবো। আসার পরে হয়তো সম্ভবত ইনশাল্লাহ সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া এই তিনটা রাষ্ট্রে আগে যাবো ইনশাল্লাহ, তারপর অন্য রাষ্ট্রে যাব। তো যারা সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড আছেন আমার সাথে সবসময় যোগাযোগ করেন, অবশ্যই আমার ভিডিও দেখে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আলামিন ভাই ইনশাল্লাহ তাহলে আজকে বিদায় নিতে পারি তো ইনশাল্লাহ?
না।
আর কি কথা আছে?
হ্যাঁ, ওর ঘরে অনেকগুলা তাবিজ আছে, কিন্তু ওর সাথে কোনো তাবিজ থাকতে পারবো না।
কি বলেন? আচ্ছা আলহামদুলিল্লাহ, কোনো দরকার নাই, তাবিজ আমি দেইও না। কোরআন যেখানে আছে, এই মেয়েটা হলো হাফেজা, আমি তারে কিছু আমি কোরআন আয়াত বলে দিব যে এগুলো এগুলো পড়বে, আর কোনো টেনশন নাই। তাবিজ তোমার আমাদের কোনো দরকার নাই, সম্পূর্ণ কোরআনে ট্রিটমেন্ট দিব, আল্লাহ হেফাজতের মালিক, ঠিক আছে?
আর ওর জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করো, কোনো কিছু লাগবে না, ঠিক আছে?
জি।
ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নরমাল ভাবে। আর তোমার ধরতে হয়েছে, ওগুলো আর দিবে না তুমি। আবার শেষ, আবার শেষ হয়েছে না তাবিজটা
ওই আছে ভাই।
আজকে বাংলাদেশে
দুষ্টুমি কেন?
তামান্না, তামান্না ওটা তো ধরুন ধরুন, ওইখানে দিয়ে দাও, বসো। কি চোখ খোলো, এই তো শেষ।
চোখ খোলো, চোখ খোলো। এই তো শেষ। হয়ে গেছে।
দাঁড়াও তো একটু, দাঁড়াও তো আম্মু, দাঁড়াও, শেষ।
দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও।
অবস্থা অবস্থা, খান খান খান, একটু শরীর লেগে গেছে। অবস্থা অবস্থা,
গরম লাগতেছে না? ওটা একটু দেখাইতে হবে, দুষ্টুমি করে খালি। ওটা দেখে দিন তো, দুষ্টুমি করে খালি। মাদ্রাসায় পোলাপান মারে সব দিকে।
দাঁড়াও দাঁড়াও, বিসমিল্লাহ, দাঁড়াও, সারো, দাঁড়াও,
আগে দাঁড়াও দাঁড়াও, আস্তে দাঁড়াও, গরম লাগে।
এই তো সারো, এই তো ইনশাআল্লাহ। ওকে বসো, হাত তোলা দাও। ওকে, কি নাম আম্মু তোমার নাম কি?
তামান্না, তামান্না।
হ্যাঁ, তামান্না। কোন ক্লাসে পড়ো?
হেফজখানায়
হেফজ খানায়। কত পারা হয়েছে?
হেফজ শুনানি দিতেছে।
কত হেফজ শেষ? শুনানি দিয়ে দিচ্ছ? এবারে গত বছর শেষ হয়েছে,
এই বছর।
না, এই যে।
এই বছরই শেষ হয়েছে। আর শোনাচ্ছ?
জি।
আর কোন মাদ্রাসা?
খাদিমুল উম্মাহ মাদ্রাসা,
খাদিমুল উম্মাহ। এটা কোথায়?
টঙ্গাবাড়ি চৌরাস্তা, মার্শাল
টঙ্গাবাড়ি চৌরাস্তা। আলহামদুলিল্লাহ।
বাড়ি।
তোমার বাড়ি কোথায়?
বরিশাল, পটুয়াখালী।
বরিশাল, পটুয়াখালী। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনারা শুনতে পাচ্ছেন আমার রোগী এখন পুরা ক্লিয়ার। আল্লাহর কাছে সুস্থ রাখি। যাদের মেয়ে বা যাদের ছেলে এইভাবে আক্রান্ত আছেন অবশ্যই যোগাযোগ করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওঠো, দাঁড়াও।